আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা আর ঈদের শুভেচ্ছা, ঈদের দাওয়াত। তা আজকে দেখে যে আমরা কিভাবে রসুন সংগ্রহ করি, তা আজকের যে ভিডিও প্রতিবেদন তা আপনাদের দেখাই। দেখে যে আমরা রসুন কলাম কাটি, এই যে চাঙে সুন্দরভাবে দেখে যে সুন্দরভাবে ধুয়ে দিছি। আর যে রোদ ও রসুন ঝনঝন করে শুকো গেলে দেন যে রসুন কলাম দেন যে শুকো গেলেই এগুলো রসুন কলাম আমরা বস্তায় ভরবো। সেটার জন্য কলাম এই যে রসুন দেন খুব সুন্দরভাবে রাখছি। সাথে দেখেন আমরা কৃষক বন্ধুরা আমরা কলাম এই যে পিজও রাখছি, দেখেন এই যে পিজু সেম চাঙা রাখছি। দেন পিজের যে ঘর, আমরা পিজ রাখার জন্য যে ঘর বানাইছি সেই ঘরটা আপনাদের দেখাই। সুন্দরভাবে যে ঘরের পুরো পুরো কোনায় দেখা যাচ্ছে ফাঁকা রাখছি হাওয়া বাতাস ঢোকার জন্য। দেখা যাচ্ছে হাওয়া বাতাস ঢুকলে দেখা যাচ্ছে পিসটা ভালো থাকে, সেটার জন্য। আর পিজের তো বাজার আপনারা সবাই জানেন খুবই কম, আর এরকম বাজার যদি থাকে আমাদের কৃষকদের অনেক লস। আর সেটার জন্য আমরা করলাম যে যারা আমরা জামশেদপুর মাঠের যে কৃষকগুলো আছি আমরা করলাম পিজে যেভাবে সংগ্রহ করে রাখি, রাখার পর দাদা স্বাস্থ্যের সিটি সৃষ্টি যদি দাম থাকে বিক্রি করি, আর দাম যদি না থাকে বিক্রি করিনি। তা সেটার জন্য আপনাদের যারা আমার কৃষক বন্ধুরা অনেকে আমার সাথে কমেন্ট করছে, ভাই আমরা কীভাবে কি পিজ উঠবো, কীভাবে রাখবো, বা এই দেন আমরা রাখছি কলম দেখছেন পুরো ইসি ফাঁকা রাখছি কলম হাওয়া বাতাস ঢোকার জন্য। আবার যে হাওয়া বাতাস যদি পিজির এই চাঙে যেগুলো সংগ্রহ করে রাখছে এগুলো যদি হাওয়া বাতাস ঢোকে তাহলে পচবে কম করলাম। সেটার জন্য আমরা দেন যে সুন্দরভাবে রেখে দিচ্ছি চাঙে পিস। এই দেখেন আপনাদের দেখাই, এই পিসগুলো এইভাবে আপনারা রাখবেন। আর এই বাঁশের চটা দেখেন, যে বাঁশের চটা দিয়ে করলাম আমরা যে দেখেন যে চাং বানাইছি, এই বাঁশের চটার চাং আমি আপনাদের দেখাই কৃষক বন্ধুরা। সাথে করে আমাদের উপরও আর একটা চাং আছে। আমরা এই ঘরে এই 87 বন্ধের ঘর, সেই ঘরে করে আমরা খালি পিস আর এই রসুন সংগ্রহ করে রাখি। দেখা যাচ্ছে রসুন তো কলম এই যে শুকোবার দিছি, দেখা যাচ্ছে এই রসুন বীজের রসুন যদি আমরা বস্তায় ভরি তাহলে কলম নষ্ট হয়ে যায় বলেই আমরা কলম এই রসুন যে এইভাবে নাড়িয়ে দিছি। নাড়িয়ে দেওয়ার পরেই কলম এই যে সুন্দরভাবে যে শুকিয়ে গেলেই দেখা যাচ্ছে রসুনটা ঝনঝনে হয়ে গেলেই সে সময় আমরা এই রসুন চাঙের থেকে বস্তায় ভরে সে সময় বস্তায় আমরা রেখে দেবো। সেটার জন্য কোনো এইভাবে আপনারা যারা কৃষক যারা রসুন কেনেন, যারা রসুন চাষ করেন, এইভাবে সুন্দরভাবে চাঙে নাড়িয়ে দেবেন শুকবি, তারপর আপনারা বস্তায় ভরিয়ে রাখবেন। যে আপনাদের দেখাই সুন্দরভাবে দেখাই, দেখেন যে বস্তায় করে কোনো আমরা পিস কাটিয়ে এই রাখি, রাখার পর কলাম যে এই বস্তায় করে নিয়ে আসে যে এইভাবে পিসগুলো সংগ্রহ করে রাখি। দেখা যাচ্ছে যে পিসের বাজার, এই বাজারে পিস বিক্রি করতে গেলে আমাদের কৃষকদের অনেক লসের মুখে পড়তে হবে। আর আমার কৃষক বন্ধুরা দেশ ও প্রবাসী যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও দেখতে প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।